আসসালামু আলাইকুম। বিমান বাহিনীর বেসামরিক পরিচ্ছন্নতা কর্মীরা, আপনারা যারা পরীক্ষা দিয়েছেন, আপনাদের পরীক্ষাটা কখন, পরীক্ষার রেজাল্ট কখন দেবে, এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিও। এবং কি এখনও পর্যন্ত কিন্তু আপনাদের পরীক্ষা চলমান আছে। আপনারা যারা পরিচ্ছন্নতা কর্মীতে পরীক্ষা দিবেন ভাইবা পরীক্ষা, আপনারা এটা মাথায় রাখবেন যে আপনাদের পরীক্ষাটা হবে শুধুমাত্র ভাইবা, এখানে কোনো লিখিত হবে না। এই পর্যন্ত যতগুলো পরীক্ষা দিয়েছে, যারা যারা মাঠ করে আসছেন, তো আপনাদের পরীক্ষাটা আপনারা অবশ্যই জানেন যে আপনাদের এখানে সরাসরি ভাইবা পরীক্ষা হয়েছে। তো ভাইবা পরীক্ষার রেজাল্ট কখন দিবে এবং কি এখনও আরও কিছু ভাইবা বাকি রয়ে গেছে, যেমন আঠাশ তারিখেও কিন্তু আপনাদের ভাইবা আছে। তো যারা এখানে পরীক্ষা দেবেন, আপনাদেরকে কিন্তু বিমান বাহিনীর যেহেতু বেসামরিক আপনাদের কাজটা, সেক্ষেত্রে আপনাদেরকে এই প্রশ্নগুলো থেকেই প্রশ্ন করবে, পরিচ্ছন্নতা কর্মীর কাজ কি এবং কি এদের কি কি করতে হয়, সব কিছু নিয়ে আমাদের একটা পিডিএফ, এই পিডিএফটা এটা যারা পড়ছে ইনশাল্লাহ তারা কিন্তু ভাইবা পরীক্ষা খুবই ভালো করছে। তারা আমাদেরকে পরীক্ষা দিয়ে এসে সবাই জানাইছে যে আমাদের সাজেশনের বাইরে কিছু জিজ্ঞেস করে নাই, আমরা ভাইবা পরীক্ষার যে সাজেশন দিছি শুধু এই প্রশ্নগুলোর থেকেই কিন্তু প্রশ্ন করা হয়েছে। তো আপনারা যারা এখনও ভাইবা দিবেন, কারণ এখানে ধারাবাহিকভাবে এখনও ভাইবা শেষ হয় নাই, যারা দিবেন তারাও কিন্তু আমাদের এই চূড়ান্ত সাজেশনটি নিয়ে যেতে পারেন ভাইবা পরীক্ষার। তো ইনশাল্লাহ তাহলে আপনার হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন এবং কি ভাইবা পরীক্ষা ভালো করতে পারবেন। তো আসুন আরেকটা বিষয় হলো, যারা পরীক্ষা দিয়ে চলে আসছেন এবং কি আর যারা এখনও দেন নাই দিবেন, আপনাদের ফলাফলটা কখন দিবে? ফলাফলটা মূলত আপনাদের সবগুলার যখন শেষ হয়ে যাবে, আর কয়েকটা যেহেতু ডেট আছে, এই কয়েকটা ডেটের এক্সামগুলো শেষ হয়ে গেলেই আপনাদের সবার রেজাল্ট একসাথে ওয়েবসাইটে প্রকাশ করবে এবং কি আপনাদের ফোনে এস এম এস যাবে। তো সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আপনারা যারা টিকবেন তাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে, আপনাদের ফোনে এস এম এসের মাধ্যমে কিন্তু আপনার আপনার এখানে টিকছেন কিনা সেটা জানতে পারবেন। আর যারা পরীক্ষা এখনও দেন নাই তারা দিবেন, তারা একটা বিষয় মাথায় রাখবেন, এখানে কিন্তু যারা ভালো করছে যারাই টিকবে তাদের কিন্তু আমি বেশিরভাগই যারা সব থেকে বেশি ভালো করছে দেখছি, তাদেরকে যে কৌশল অবলম্বন করছি ওই কৌশল অনুযায়ী কিন্তু ওরা চলছে, ইনশাল্লাহ তারা ভালো করছে। কারণ আমি আপনার অনেকগুলা চাকরির পরীক্ষা আমি নিজেই দিয়েছি, সেই ক্ষেত্রে একসময় প্রথমে টিকতাম না টিকতাম না, পরে যখন টিকা শুরু হয়ে গেছে ইনশাল্লাহ এখন টিকা কোনো ব্যাপার না। তো সেক্ষেত্রে আপনাদেরকে কিছু গাইডলাইন দেবো যেটা আমার অভিজ্ঞতা থেকে, যেহেতু এটা একটা ডিফেন্সের, সেক্ষেত্রে পরিচ্ছন্নতা কর্মী হলো আপনাকে দেখবে যে এখানে কিন্তু আপনার আলাদা ড্রেস দিবে এবং কি আপনাকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে। তো এটা একটা পরিষ্কার পরিচ্ছন্নতা এবং কি সুশৃঙ্খল বাহিনী, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ওই হিসাবে এখানে ভাইবা বোর্ডে উপস্থিত হতে হবে। আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, চেষ্টা করবেন যে একটা সাদা গেঞ্জি এবং কি কালো প্যান্ট, একটা শু পরে ভাইবা বোর্ডে যাওয়ার জন্য যারা এখানে পরীক্ষা দেবেন। এখানে কিন্তু সরাসরি ভাইবা হচ্ছে। আর যারা দিয়েছেন তারা তো জানেন, যাওয়ার পর একটা হাত তুলে একটা সালাম দিবেন, চেষ্টা করবেন সেলুয়েটের মতো, শুধু হাতটা কপালের সাথে লাগিয়ে একটা সালাম দেবেন, এতে ওনাদের মনটা আকর্ষণ করবে। আমি যাদেরকে ইনশাল্লাহ এই কৌশলগুলো শিখিয়ে দিয়েছি তারা পরীক্ষা দিয়ে এসে আমাকে অনেক ধন্যবাদ জানিয়েছে যে আমি যেরকমভাবে বলছি এরকমভাবে যাওয়ার পরে তারা ইনশাল্লাহ মোটামুটি এখানে ভালো একটা তাদের সাথে স্যাররা বেশি সুন্দরভাবে কথা বলছে এবং কি তাদের পরীক্ষাও অনেক ভালো হয়েছে। ইনশাল্লাহ আমি যে কৌশলগুলো দিচ্ছি, যারা এখনও পরীক্ষা দেন নাই দিবেন, তারা এই কৌশলগুলো অবলম্বন করতে পারেন। যেভাবেই হোক আপনি এখানে টিকতে হলে আমাদের এই সাজেশনটা দেখতে হবে, এগুলো পড়তে হবে। আর যারা এগুলো পড়েন নাই তাদেরকে তো কিছু বলার নাই, তারাও আশা করি যারা পরীক্ষা দিয়ে আসছেন জানেন যে আমাদের এই সাজেশনের বাইরে কিছু ছিল না। তো অবশ্যই আপনাদের ফলাফলটা দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। এর জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে ফলাফল আসার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে। তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর আমরা অবশ্যই আপনাদেরকে সকল তথ্য এবং কি সকলভাবে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে যারা টিকবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা অবশ্যই আপনাদেরকে আরও গাইডলাইন দেবো ইনশাল্লাহ। যারা পরীক্ষা দেবেন তারা আমাদের কাছ থেকে এই সাজেশনটি নিয়ে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।